কত বঞ্চনা সহ্য করতে হয়।
কার এত সাহস যে আমার রানীকে কষ্ট দেয়? তার নাম বলো, আমি আজই তার গর্দান। বাবা, আমি তো বিবাহিত, আমি আবার বিবাহ করলে আমার মহারানী মনে অনেক আঘাত পাবে। তুমি রাজা হলেও বড্ড সরল।
কাজল রেখার বাপ কাঠুরিয়ার সাথে দেখা করে।
আমি রাজা সূর্যপ্রতাপের মহামন্ত্রী, আপনার সাথে কিছু কথা বলতে চাই। মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। আমাকে ক্ষমা করবেন মহারাজ, আমি আপনার কথা মতো কাজ করতে পারিনি। কাঠুরিয়া তার মেয়েকে আপনার সাথে বিয়ে দিতে রাজি নয়। আমি তাহলে এখন কি করতে পারি? আমি শুনেছি মেয়েটি প্রতিদিন বিকেলে নদীর ধারে গিয়ে সময় কাটায়। আপনি যান এবং তার সাথে কথা বলুন। হতেও তো পারে মেয়েটি তার বাবার মতো নয়, আর মেয়ে রাজি হলে বাবা তার কথা কিছুতেই ফেলতে পারবে না। তুমি একদমই ঠিক বলেছ, তবে আমি এখানে কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। আর আমি এ রাজ্যের মহারাজ, আমাকে এখানে ওখানে ঘুরে বেড়ানো মানায় না। তাছাড়া প্রজারা কি বলবে আমাকে নিয়ে, এমনিতে তাদের সমালোচনার শেষ নেই। মহারাজ, আগে আপনার বংশধর আর পরে অন্য সব। আপনি চাইলে আমি এখনই সবার মুখ বন্ধ করে দিতে পারি, তবে আমার মনে হয় দুপুর গড়িয়ে গেছে, আপনার একবার কাজল রেখার সাথে দেখা করা উচিত। গৃহস্থের কল্যাণ হোক।
সন্ন্যাসী বাবা, আপনি এখানে? আপনি এখানে বসুন, আমি আপনার সেবার ব্যবস্থা করছি।
তুমি কি আমাকে একটু পানি পান করাতে পারো?
জি সন্ন্যাসী বাবা, আপনি এখানে একটু বসুন, আমি এক্ষুনি আপনার জন্য পানি নিয়ে আসছি। এই নিন বাবা।
রাজরানী হও মা, তোমার গুণে মুগ্ধ হলাম আমি। দুঃখ সব ঘুচে যাক তোমার। এ কি আশীর্বাদ করলেন বাবা, এটা তো হওয়ার নয়। বিধির বিধান, আমরা সাধারণ মানুষেরা কি জানি। আপনি আপনার কথা ফিরিয়ে নিন বাবা, আমি কিছুতেই ওই আটকুড়ে রাজার সাথে আমার মেয়ের বিয়ে দিব না। তাতে যদি আমার প্রাণও চলে যায় তা যাক। রাজা আটকুড়ে তো কি হয়েছে, তোমার মেয়ে যে এক নয় দু দুটো কন্যা সন্তানের জন্ম দিবে। কিন্তু এটা কি করে সম্ভব? আমি সামান্য কাঠুরিয়া, আর মহারাজ তো মহান। বিধির বিধান বদলানোর সাধ্য যে আমাদের কারো নেই।
এই বলে সন্ন্যাসী বাবা সেখান থেকে চলে যায়।
বাবা, তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন? কি হয়েছে?
মারে, আমার অভাবের সংসার হলেও আমি তোকে কখনো কষ্ট পেতে দেইনি। আজ রাজার মন্ত্রী এসেছিল তোর সাথে মহারাজার বিয়ের কথা বলতে, আর আমি বাবা হয়ে কিভাবে তোকে এই অপাত্রে দান করি? সব মেয়েরাই তো মা হতে চায়, আমি কিভাবে তোর আশা গলা চিপে হত্যা করব মা?
কি যে বলো বাবা, ভাগ্যের লিখন কি আর খণ্ডন করা যায়? রাজা মহারাজরা চিরকাল যা চেয়েছে তাই হয়েছে। আমরা অতি সাধারণ মানুষ, জলে বাস করে কি কুমিরের সাথে যুদ্ধ করা যায়? তুমি এসব নিয়ে ভেবো না বাবা, যা হবে তা দেখা যাবে। মাথার উপর তো সৃষ্টিকর্তা আছেন। তুমি এখানে বসো বাবা, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
বেশ, তুমি আমার যাওয়ার ব্যবস্থা করো, আমি সেখানে যেতে চাই। মহারাজ, আমি ইতিমধ্যে সমস্ত রকমের ব্যবস্থা করে রেখেছি, আপনি রওনা হন।
এ কি, আজ নদীর এদিকটায় একটাও কোনো মানুষ নেই কেন? আহা, কি মিষ্টি বাতাস! নদীর পাড়ে এলে মনটা একদম শান্ত হয়ে যায়। আকাশটাকে বড্ড কাছে মনে হয়, মাথার উপর কত বড় ছাদ, আর নদীর মিষ্টি পানিগুলো সমস্ত বাধা পেরিয়ে এগিয়ে যাওয়ার কথাগুলো যেন কলকল শব্দে কানে কানে বলে যায়। পাখিরা সব ঘরে ফেরে, প্রকৃতির রং বদলায়।
মহারাজ, আপনার খাবার প্রস্তুত। আপনি তো কিছুই খাননি, আর আপনি না খেলে আমি কি করে খাই বলুন?
তুমি আজ একাই খেয়ে নাও, আমার কাজ আছে, আমাকে এক্ষুনি বের হতে হবে।
কি এত কাজ মহারাজ, যেটা আপনার মহারানীর কাছে গোপন করতে হয়? আপনি কাউকে কিছু না বলে বেরিয়ে গেলেন, আর আপনি আসতেই মন্ত্রীমশাইও ছুটলেন, আর তিনি আসতে না আসতেই নাওয়া খাওয়া ফেলে আপনাকেও ছুটতে হবে।
আমি তোমার কোনো প্রশ্নের উত্তর এখন দেওয়ার মতো অবস্থায় নেই, সময় এলে সব জানতে পারবে। আসুন মন্ত্রীমশাই, আমাদেরকে এখন যেতে হবে।
এত বড় সাহস মহারাজের কেমন করে হয়? আগে তো আমার কথাই শেষ কথা ছিল, তবে এখন কি এমন হলো আমাকে জানতে হবে। সব কিছু আমি আমার হাতের মুঠোয় বন্দি করব। আমি কিছুতেই রাজাকে ওরা স্বাদ পেতে দেব না।
বিধির বিধানে এবার একসাথে হবে রাজজোটক, কেউ আটকাতে পারবে না। আর কতদূর মন্ত্রী মশাই, যা হওয়ার আজ হবে। আমি আমার বংশ রক্ষার জন্য শেষ পর্যন্ত যুদ্ধ করে যাব। ওই তো দূরে দেখতে পাচ্ছেন, ওটাই কাজল রেখা। আপনি যান মহারাজ, কথা বলুন, আমি এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর একটা কথা মহারাজ, সব কথা গোপন রাখাই ভালো হবে। আর মহারানীকে এক্ষুনি জানানো আমি ভালো মনে করছি না। আর বাকিটা আপনার ইচ্ছা।
মহারাজ মন্ত্রীর কথার কোনো উত্তর না দিয়ে কাজল রেখার দিকে এগিয়ে গেল। রাজা দেখতে পেল একটা ভয়ানক বিছে কাজল রেখার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে।
এই মেয়ে, নড়ো না, দাঁড়াও, তোমার পিছনে কাকড়া বিছে, ওর বিষ মারাত্মক, তোমার তো প্রাণও চলে যেতে পারে।
রাজা যেই কাকড়া বিছেটাকে মারতে যাবে তখনই কাজল রেখা বলল, দাঁড়ান, ওকে মারবেন না, ও নির্দোষ, কোনো নির্দোষের প্রাণ নিতে নেই।
ও যদি তোমায় কামড় দিত, তুমি তো এখন হাওয়ায় ভাসতে।
আমাকে তো কামড় দেয়নি, তাহলে এইসব কথা আসছে কোথা থেকে? আমি আসছি, বেলা ফুরিয়ে এলো, আমাকে তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে, বাবা আমার জন্য পথ চেয়ে বসে আছে।
আমি তোমাকে কিছু বলতে চাই।
আপনি বললে যে আমাকে শুনতে হবে, ব্যাপারটা এমন নাও হতে পারে।
কাজল রেখা, সন্ন্যাসী বাবা আমাকে বলেছে একমাত্র তুমি যে আমাকে সন্তানের সুখ দিতে পারো। আমি বড় আশা নিয়ে তোমার কাছে এসেছি, আমার রাজ্যের ভবিষ্যৎ তোমার হাতে, আমাকে তুমি ফিরিয়ে দিও না।
সামান্য কাঠুরিয়ার কন্যা, সে বদলে দিবে কিনা আপনার ভাগ্য? মহারাজ, আপনি বড্ড সরল, সবাই আপনার মতো ভাবে না। আর সামান্য কাঠুরিয়ার মেয়ে হয়ে আমার রাজরানী হওয়ার বিলাসিতা মানায় না। পিছে লোকে হাসবে আর আমার কপালে জুটবে লোভীর তোকমা, সেটা মোটেও শোভনীয় নয়। মহারাজ, ছেঁড়া কাঁথায় শুয়ে চাঁদ ছোঁয়ার ইচ্ছা আমার নেই।
মহারাজ বলে কি আমি মানুষ নই কাজল রেখা, নাকি আমার মন নেই?
মহারাজ, প্রাসাদে আপনার সুন্দরী রানী আছে, আর আপনি চাইলে যে কোনো রাজ্যের রাজকন্যা, কম করে জমিদার কন্যারাও আপনাকে বিয়ে করার জন্য লুটিয়ে পড়বে। কিন্তু আমি তো সাধারণ একটা মেয়ে, আমাদের মতো মেয়েদের বিয়ে মানে অনেক স্বপ্ন, আর স্বামী মানে পরম আপনজন, যার ভাগ কাউকে দেওয়া যায় না। সেখানে আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের স্বামীকে কিভাবে কেড়ে নিব? এটা তো বড় স্বার্থপরের মতো কাজ হবে মহারাজ।
যদি মহারানী তোমাকে বলে আমাকে বিয়ে করার জন্য, তবে কি তুমি রাজি হবে?
আপনাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য যে আমার নেই। তবে হ্যাঁ, আমার বাবা যেটা বলবে সেটাই হবে। আর মহারানী এমন কথায় কিছুতেই রাজি হবে না মহারাজ।
তুমি মহারানীকে চেনো না, তাই এমন কথা বলছো। আচ্ছা বেশ, কাল মহারানী নিজে আসবে আর তোমার বাবাকে রাজি করাবে, তুমি মিলিয়ে নিও।
আমি আসি মহারাজ, আমাকে এখন যেতে হবে।
আশা করি তোমার সাথে আমার আবার দেখা হবে। হবেই। মেয়েটা সেই কখন গেছে পানি আনতে, এখনো আসছে না কেন? একটু কি এগিয়ে গিয়ে দেখবো? বিপদ আপদ হলো না তো আবার?
তুমি অকারণেই ভাবছো বাবা, এই তো আমি এসে গেছি। চলো বাবা, তোমাকে এখন খেতে দেই।
তুই যে কবে আমার মেয়ে থেকে মা হয়ে গেলি বুঝতেই পারিনি। মা, তুই কি রাজরানী হতে চাস?
বাবার কাছে সব মেয়েরাই রাজকন্যা। বিয়ের পর কে রাজরানী আর কে চাকরানী সেটা বোঝা দায়। এসো তো, সেই কখন এসেছো, তোমার খিদে পায়নি?
উপরওয়ালা যেন তোকে রাজরানী বানায়। কি হলো মহারাজ, কাজল রেখা কি আপনার প্রস্তাবে রাজি হয়েছে? মেয়েটা যেমন দেখতে সুন্দর তেমনই বুদ্ধিমতী। মনে মনে হয়তো আমি এতদিন এমনই একজনের খোঁজ করেছি। মহারাজ, আমাদের এখন ফিরতে হবে। কাজল রেখা আমাকে একটা শর্ত দিয়েছে আর আমি সেটাতে হ্যাঁ বলে দিয়েছি, কিন্তু মহারানী কি আসতে রাজি হবে? অবশ্য কাজল রেখার কথাতেও যুক্তি আছে। মহারানী কি এই কাজল দিঘিতে আসতে রাজি হবেন? কি করে মহারানীকে এখানে আসতে রাজি করাবো একটু ভাবো। তুমি তো মন্ত্রী, মহারাজকে মন্ত্রণা দেওয়াই তোমার কাজ। মহারাজ, আমার মনে হয় আপনি মহারানীকে সবকিছু খুলে বলুন, তিনি আপনাকে বোঝেন। আশা করি তার কোনো আপত্তি থাকবে না। চলো মন্ত্রী, এখন প্রাসাদে ফেরা যাক। মহারানী হয়তো বা আমাদের জন্য অপেক্ষা করছে। আর এদিকে কাজল রেখার কাছে সদুত্তর না পেয়েও বা কিভাবে যাই।
তো বন্ধুরা, এবার কি হবে? মহারানী কি রাজি হবে মহারাজের দ্বিতীয় বিয়ের জন্য? আর কাজল রেখা সে কি করবে? বিধির বিধান কি সত্যি হবে? সেটা জানবো আমরা পরের পর্বে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিও।